খাবারগুলো খাওয়ানো হচ্ছে, এটা হলো সাইলেজ।
জি
হ্যাঁ, এই সাইলেজের পাশাপাশি এই দানাদার খাবার খাওয়ানো হয়।
জি স্যার।
কাঁচা ঘাসের পরিবর্তে সাইলেজ আর দানাদার খাবার হলো আলাদা করে খাওয়ানো হয়।
দানা চাইলে
এই সাইলেজটা পুরো খামারে দেখেন নিচে ছড়াই দিয়ে রাখছে। আর এখানে স্পেশালিটি একটা বিষয় হলো যে পানির যে পাত্রটা, এই পানির পাত্রটা কিন্তু অটো ড্রিঙ্কার। এই অটো ড্রিঙ্কারের সুবিধা হলো যে সবসময় পরিষ্কার পানি খাবে এই গাভীগুলো।
ইনটেক পানি
হ্যাঁ, পরিষ্কার পানি, কখনো নোংরা পানি খাবে না।
করে খাবে না,
পরিষ্কার পানি খেলে কি সুবিধা? পরিষ্কার পানি খেলে তার অনেক সুবিধা। হ্যাঁ, অনেক পরিষ্কার পানির অনেক সুবিধা। দ্বিতীয়ত হলো 24 ঘন্টায় পানি পাবে, অর্থাৎ যখনই এই গাভীটার পানি চাহিদা হবে, পানি খেতে ইচ্ছা করবে, তখনই কিন্তু পানি পাবে।
চাহিদা হবে।
24 ঘন্টায় তার জন্য পানির ব্যবস্থা, কারণ অটো ড্রিঙ্কার। এই ড্রিঙ্কারগুলোতে এই যে ড্রিঙ্কার, এই ড্রিঙ্কারে মুখ লাগাইলেই এই গাভী কিন্তু পানি পাবে। দেখছেন বাটি, ড্রিঙ্কার বাটি, এই বাটিতে মুখ লাগাইলেই পানি পাবে। মেশিন মিল্কিং, এটা একটা সুন্দর জিনিস, মেশিন মিল্কিং। এটা আসলে আমাদের বাংলাদেশে খুব কম দেখি মেশিন মিল্কিং, যেটা আপনাদের এই খামারে দেখছি। এবং আচ্ছা, মেশিন মিল্কিং যে আপনারা করেন, মেশিন মিল্কিং এর উপকারিতাটা কি?
না, দুধ সব নামিয়ে আসে, দুধ সব নামিয়ে আসে, সব নামিয়ে আসে,
দুধ সব নেমে আসে, মানে মেশিনটা যখন দুধটা টানে দুধের পরিমাণটা বেশি হয়।
দুধের পরিমাণটা বেশি।
মানে আপনাদের এই গাভীগুলাকে মেশিনে দুধ দোয়াইতে অভ্যস্ত করে ফেলছেন। মানে ম্যাক্সিমাম জায়গাতেই খামারিরা মেশিন দিয়ে দুধ দোয়াইতে একটা ভয় পায় কেন?
3-4 দিন প্রথম প্রথম সপ্তাহখানেক সমস্যা,
তারা প্রথম সপ্তাহ, এক সপ্তাহ সমস্যা হয়, এরপরে আবার আচ্ছা, মেশিন মিল্কিং, মেশিন দিয়ে দুধ দোয়াচ্ছে।
আবার ঠিক আছে।
এই দুধ দোয়ানোর পরে এই প্রত্যেকটা বাট আবার পরিষ্কার করা হয়, তাই না? এই যে দেখছেন, হ্যাঁ, এই পানি দিয়ে, গরম পানি দিয়ে এটা পরিষ্কার করে এরপর আবার আরেকটা ইয়ের মধ্যে লাগাচ্ছে, পরিষ্কার হচ্ছে।
গরম গরম
ক্লিনিং, হ্যাঁ, এটা ক্লিনিং করে তারপরে আবার এই পুরা পুরা ক্লিনিং করে আবার ওই যে একটা গুরুত্বপূর্ণ কাজ করলো, ওটা আরেকবার একটু করেন তো, আরেকবার একটু করেন তো দেখি।
ক্লিনিং
হ্যাঁ, বাটগুলো, বাটগুলোতে যে সলিউশন দেওয়া হলো, এটা ভায়োডিন সলিউশন। এটা দিলে কি আয়োডিন, হ্যাঁ ওটা দিলে
ওইটা দিলে মিটিংটা ক্ষতি তো, ওইটা দিলে আর ব্যথা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ব্যথা করে না, প্লাস ওটা মনে হয় জীবাণুমুক্ত হয়ে যায়, জীবাণুমুক্ত।
ওটার নাম বলে কবিতে।
প্রবিসেপ, ও প্রবিসেপ, ঠিক আছে, ওটা জীবাণুমুক্ত করে দিচ্ছে ওই জায়গাটাকে। হ্যাঁ হ্যাঁ, এটা ধোয়া পরিষ্কার হয়ে গেল।
এরপরে কি আরেকটা গাভীতে আবার লাগাবেন? ও দুধ দোয়ানো শেষ আজকের মতো। আর এখানে যে গোবর দিচ্ছেন, কতগুলা গাভীর গোবর? পুরা
একই খামারের এই খামারে।
বায়োগ্যাস,
নিয়ে টাকা লাগাইছে।
চাকা দিয়ে এটা ঘুরাইতে হয় বায়োগ্যাস। এই যে গোবরগুলো দিয়ে আপনার বায়োগ্যাস করা হয়। এই অত্র অঞ্চলে যে গ্যাসের যে চাহিদা, চাহিদা কিন্তু এই জায়গা থেকে পূরণ করা হচ্ছে। আসেন দেখি, ওইটা দেখি আসেন। আরে সাহেব, দুধ দিচ্ছে 14টা।
14টা।
আর গাব আছে কেমন?
গাব আছে সব, বেশিরভাগই গাব, বেশিরভাগই গাব।
বেশিরভাগই গাব। আপনাদের এই মানে খামারটার নাম?
এসার দুধ খাবার,
এসার, SR দুগ্ধ খামার, রংপুর।
এ সার দুধ খাবার।
এখন প্রতিদিন কত লিটার দুধ হচ্ছে?
এখন 2-3 বেলা থেকে আমরা এই 150-র মতো হচ্ছে,
150 লিটারের মতো হচ্ছে। মানে 18টা গাভী থেকে 14টা গাভী থেকে 150 লিটার দুধ হচ্ছে।
14টা করে
আর খাবার হিসেবে সাইলেজ,
চ্যালেঞ্জটা খাওয়াচ্ছি আর নিয়মের পিস
আচ্ছা, এই সাইলেজটা খাওয়াচ্ছেন এটা কতদিন থেকে?
মেলা দিন থেকে, আগে থেকে 5-7 বছর হয়ে গেল।
5-7 বছর। আর একটা নতুন জিনিস দেখলাম আপনাদের, এই যে অটো ড্রিঙ্কার, এটা কিন্তু কোনো খামারে দেখি না।
হ্যাঁ হ্যাঁ,
যে
এটা এমনি আমাদের এখানে 5 ভাই আছে,
5 ভাই, এর মধ্যে দীপু ভাই,
বড় মানে তিন ভাই এখানে থাকে এই খাবার সাথে।
দীপু ভাই বড়, 3 ভাই আপনারা এই খামারের সাথে, দীপু ভাই, নিপু ভাই, আর আপনার নাম তপু, 3 ভাই আপনারা এই খামারের বিজনেসের সাথে আছেন।
আমার নাম তপু।
আচ্ছা আচ্ছা। আপনাদের এই জায়গা তো আগে ডালের মিল ছিল না?
হ্যাঁ, ডালের নিজস্ব
সে ডালের মিল, পুরাতন ডালের মিল, মানে রংপুরের মানে পুরাতন ডালের মিল তাঁতিপাড়া, বা এটা তো ডালের মিলের মোড়ও বলা হয়তো এক সময়, তাই না? রংপুর ডাল মিলের মোড়। আর আপনার বাবা তো এমন পুরাতন ব্যবসায়ী ছিলেন এখানকার, না? এখানে এখন মোটা তাজাকরণের জন্য কতগুলো?
24টা।
24টা। মানে এই যে খাবারের যে জায়গাগুলা, এই জায়গাগুলোর স্পেশালিটিটা কি?
এই এনে দিয়ে দিলে সব খাওয়া ফেলা,
মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার খাওয়ানোর জন্য এইভাবে করছেন?
এইভাবে নষ্ট করে না খাওয়া।
কারণ সব বাংলাদেশে দেখছি যেটা, যে মাঝখানে আসেন যাই দেখি, যে ম্যাক্সিমাম জায়গাতেই আপনার যে খাবারের যে জায়গাটা, এটাই থাকে সব থেকে নোংরা, অপরিষ্কার, তাই না? আর সেই জায়গাটাতে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। আচ্ছা, এটা হলো পানি, পরিষ্কার পানি খাবে সারাদিন। ছোট করে দিচ্ছেন, আবার এর ভেতরে একটা নালা দিচ্ছেন মনে হচ্ছে।
এইখানে বল ভাত ইয়া করে।
কন্ট্রোল করা আছে।
ও আচ্ছা আচ্ছা, That means এই পানি এই পরিমাণই থাকবে,
জি,
খেতে থাকবে আর আসতে থাকবে। না, এই যে আধুনিক প্রযুক্তিগুলো সব আপনাদের এখানে এসে দেখি। ওখানে দেখলাম যে অটো ড্রিঙ্কার, এখানে আর একটা প্রযুক্তি দেখলাম।
না, এটা ওই সময় যে সময় আমরা এটা।
আজকে আমরা নিজে নিয়ে নেবো।